শিশুর উপর মোবাইল ব্যবহারের প্রধান ক্ষতিকর প্রভাব। এক, শারীরিক সমস্যা। নিদ্রাহীনতা ও ঘুমের ব্যাঘাত। মোবাইলের ব্লু লাইট মেলাটোনিন হরমোন উৎপাদন বাধাগ্রস্ত করে, ফলশ্রুতি ঘুম আসে দেরিতে এবং ঘুমের মান কমে যায়। চোখের সমস্যা। চোখে চাপ, শুকনত্ব, অস্বস্তি ও উচ্চমাত্রায় দর্শন শক্তি কমার ঝুঁকি বেড়ে যায়। পোস্টার ও মেদবৃদ্ধি। সিটিং মোডে দীর্ঘক্ষণ অবস্থানের ফলে টিপিক্যাল টেক্সট নেক এবং কোমর ব্যথা দেখা যায় ও খেলাধুলার অভাবের ফলে মেদবৃদ্ধি হতে পারে। দুই, বুদ্ধিবৃত্তিক এবং ভাষাগত প্রভাব। ভাষা বিকাশে বাধা। বয়সে ছোট শিশুদের জন্য ভাষা শেখার বাচনের সময় মুখোমুখি কথোপকথন অত্যন্ত জরুরি। মোবাইল বেশি ব্যবহারের ফলে শব্দার্জন ও বাক্য ব্যবহার প্রক্রিয়ায় বিলম্ব ঘটে। মনোযোগ ও সংকলন দুর্বলতা। দ্রুত পরিবর্তনশীল ভিজুয়াল কন্টেন্ট শিশুর দীর্ঘমেয়াদী মনোযোগহীনতা সৃষ্টি করে, যা স্কুলে সাফল্যকে ক্ষতিগ্রস্ত করে। তিন, মানসিক ও আবেগগত সমস্যা। মানসিক উদ্বেগ ও বিষণ্ণতা। মোবাইলের অতিরিক্ত ব্যবহার, বিশেষ করে সোশ্যাল মিডিয়া, শিশুদের মধ্যে উদ্বেগ, খারাপ আত্মসম্মান ও বিষণ্ণতার ঝুঁকি বাড়িয়ে দেয়। আবেগ নিয়ন্ত্রণে দুর্বলতা। ট্যাবলেট বা মোবাইল ব্যবহারের কারণে তিন চার বছর বয়সী বাচ্চাদের আবেগ শক্তি ও হতাশা সামলানোর ক্ষমতা কমে এবং তারা আক্ষেপ চালাতে পারে। চার, সামাজিক ও আচরণগত প্রভাব। সামাজিক সম্পর্কের ঘাটতি। তরঙ্গায়িত সুখাদ্যের বদলে সংলাপ ও খেলা থেকে তারা বঞ্চিত হয়, যার ফলে বাস্তব জীবনের সামাজিক মাধুর্য কমে যায়। আচরণগত সমস্যা। বেশি স্ক্রিন ব্যবহারে শিশুর মনোযোগে ও আচরণে পরিবর্তন ঘটে। চিৎকার, বিরক্তি বা স্ফূর্তির অভাব দেখা যায়। ডিজিটাল আসক্তি। মোবাইলের উপর আসক্তি তৈরি হতে পারে, যা অন্যান্য শিখন বা খেলাধুলার আগ্রহ রুদ্ধ করে। পাঁচ, অনিয়ন্ত্রিত কন্টেন্ট সংস্পর্শের ঝুঁকি। ক্ষতিকর বা অনুপযুক্ত বিষয়বস্তুর দেখা, সহিংসতা, গালিগালাজ, কিছু সময় পর্ন বা ব্লেন্ডার ইত্যাদি, যা শিশুর মানসিক দৃষ্টিভঙ্গি বিকৃত করতে পারে। সাইবারবুলিং ও অনলাইন পীড়ন। বাচ্চারা হয়তো অনলাইনে বন্ধুত্বপূর্ণ নয় এমন মানুষদের সঙ্গে যোগাযোগ করতে পারে, যার ফলে মানসিক চাপ সৃষ্টি হতে পারে। সমাধান ও সতর্কতা। বয়স অনুযায়ী সময় নির্ধারণ। শূন্য থেকে আঠেরো মাস স্ক্রিন বাতিল। দুই থেকে পাঁচ বছর দিনে সর্বোচ্চ এক ঘন্টা। ছয় বছর ও উপরে বিশেষ ব্যবস্থাপনার পরে সময় বরাদ্দ। ব্যবহারের সময় ও স্থান। ঘুমের আগের এক ঘন্টা স্ক্রিন ফ্রি রাখুন। ঘুমের ঘর ও খাওয়ার সময় মোবাইল না রাখা উত্তম। অভিজ্ঞান ও কথোপকথনের উৎসাহ। বাস্তব সংলাপ ও খেলায় বেশি উৎসাহ দিন, এতে ভাষা ও আবেগবোধ বিকাশে সহায়তা পাবেন। মনিটরিং ও ফিল্টারিং। অ্যাপ ও কন্টেন্ট বন্ধ রাখুন ও অস্ক্রিন কার্যকলাপে সময় ব্যয় করাবেন।
ব্যবহার আইন প্রণয়ন। পরিবারের মধ্যে সময়সীমা, নিয়ম ও দৃষ্টান্ত তৈরি করে শিশুদের শেখান কখন ও কতটুকু স্ক্রিন ব্যবহার। সংক্ষেপে, মোট কথা, মোবাইল শিশুর জন্য হতে পারে শিক্ষামূলক, কিন্তু অতিরিক্ত বা অনজ্ঞামহীন ব্যবহারে তা শারীরিক, ভাষাগত, মানসিক ও সামাজিক অনেক সমস্যার কারণ হতে পারে। তাই দিনের নির্দিষ্ট সীমা, পর্যাপ্ত দিক নির্দেশনা ও স্বাস্থ্যকর বিকল্প সক্রিয়তা দিয়ে মোবাইল ব্যবহারের ভারসাম্য তৈরি করা।